আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ আপনার জীবনে নিয়ে আসতে পারে সুখ, সমৃদ্ধি, তৃপ্তি। মানুষ কি বলছে আসুন দেখা যাক।
মা আদিশক্তির নবগ্রহ সর্বসিদ্ধি কবচ, যে কবচের দ্বারা আমরা ভালো থাকার রসদটা খুঁজে পেয়েছি। কিন্তু বারংবার এই আপনাদের সামনে চলে আসা, আপনাদের সামনে সেই সব মানুষকে নিয়ে আসা আর যারা এই কবচের দ্বারা ভালো থাকছে। কেন আসছে বলুন তো বারবার? আসছে তার কারণ আপনারা চাইছেন, আর তারা চাইছেন যারা উপকার পেয়েছেন। তারা বলছেন আমরা তো উপকার পেয়েছি, যারা এখনো খোঁজ পাননি তারা কি দোষ করলো? ভালো থাকার অধিকার তাদেরও আছে। সুতরাং তারাও যাতে মায়ের এই সর্বসিদ্ধির কবচের খোঁজ পান, সেই জন্য তাদের সামনে আমরা আসতে চাই। তো তেমনই একজন মানুষকে আমি পেয়ে গেছি আজকে। চলুন তার সাথে কথা বলবো, তার জার্নিটা কেমন ছিল সেটা আমরা জানবো। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমি মোহনা চ্যাটার্জি,
আচ্ছা মোহনা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বাঘাযতীন থেকে এসেছি।
বাঘাযতীন থেকে। তো মোহনা, আপনার গল্পটা একটু শুনতে চাইবো যে কেমন ছিল, কিভাবে আপনি এর খোঁজ পেলেন এবং আপনার সমস্যাটা মেনলি কি ছিল?
আমার সমস্যাটা এই ছিল যে আমি মানে গ্র্যাজুয়েট কমপ্লিট করার পর মানে তখন মানে পরিবারের দিক থেকে খুব একটা যে কারণেই আমি পড়াশোনাটা আমাকে বন্ধ করতে হয়েছিল, মানে আমি পড়াশোনাটা কন্টিনিউ করতে পারছিলাম না এবং আমাকে সাথে সাথে চাকরিও করতে হয়েছিল জবের জন্য আমাকে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সেই সময় পারিবারিক অর্থনৈতিক দিকটা একটু হয়েছিল।
হ্যাঁ, অর্থনৈতিক দিকটা এমনই ডাউন যাচ্ছিল সেই সময়, মানে পারিপার্শ্বিক চাপ, তাছাড়া নিজের মেন্টালি একটা মানে ডিপ্রেশনের দিকে আমি চলে যাচ্ছিলাম।
ওকে, হুম, বুঝতে পারছি।
সো সেই দিক থেকে তখন আমাকে একটা সেলসের চাকরিতে ঢুকতে হয়েছিল। পড়াশুনো মানে গ্র্যাজুয়েট কমপ্লিট করে আমি আর কিছু মানে পথের দিশা খুঁজে পাচ্ছিলাম না ওই সময়, যে আমি ঠিক কোন জায়গায় যাব, কোন দিকটা গেলে, মানে আমি কাউকে পাচ্ছিলাম না যে কোন জায়গাটায় গেলে আমি ঠিক আমার মানে মেন্টাল সাপোর্ট বা আমার ফিজিক্যালি স্ট্রং বা ফিনান্সিয়াল যে স্ট্রং, সেই জায়গাটা আমি কিভাবে করব, কি করব, আমি কিছু বুঝতে পারছিলাম না।
আচ্ছা আচ্ছা, একদম
দিক বিদিক শূন্য হয়ে গেছিলাম ওই সময়টায় আমি।
বুঝতে পেরেছি।
তো এবার হঠাৎ করে তো ওই সেলসের কাজ করতে করতে ওখানেই আমার একটা মানে ফ্রেন্ডের সাথে মানে থ্রুতে আমি এই মা আদিশক্তি নবগ্রহ কবচের আমি সন্ধানটা পেলাম এবং পাওয়ার পরেই আমি সেটা ধারণ করলাম, মানে দেখতেই পাচ্ছেন।
হুম, আচ্ছা
তো এটা ধারণ করার পর সাত দিনের মধ্যেই মানে আমি আমার হঠাৎ করে আরো ভালো জবের নানা রকম অপরচুনিটি আমার কাছে আসতে শুরু করলো এবং তারপর আমি ভালো একটা কোম্পানিতে এই সেলসের কাজটা ছেড়ে দিয়ে ভালো একটা কোম্পানিতে আমি এখন জয়েনও করে গেছি।
আচ্ছা, বাহ
দেন এখন আমার মানে ইচ্ছে আছে যে আমি যেহেতু আমার মানে ফাইন্যান্স দিকটা প্রচন্ড পরিমাণে স্ট্রং হয়ে গেছে, স্টেবল হয়েছি আমি এখন অনেকটাই, তো আমি চাইছি যে আমার পড়াশোনাটা আরেকটু কন্টিনিউ করার।
বাহ,
তো সেই জায়গাটায় সত্যি অনেক ধন্যবাদ মা সর্বসিদ্ধি যে কবচটা আমাকে এই অপরচুনিটিটা দিয়েছে, তো ওনাকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন যে উনি আরো মানুষের উপকার করুন, আরো এগিয়ে যান এবং সাথে আমারও। তো আমি এটার জন্য প্রচন্ড blessed. Thank you, thank you very much.
আত্মবিশ্বাসের সাথে আপনিও থাকতে পারবেন।
আমরা বুঝতে পারছি মোহনার চোখ মুখ দেখে যে মায়ের এই কবচ ধারণ করে এবং আদিশক্তি মায়ের আশীর্বাদ পেয়ে তিনি কতটা ব্লেসড আছেন, এবং তিনি কিন্তু ধন্যবাদ জানাচ্ছেন সেই সমস্ত মানুষদের যারা বিহাইন্ড the camera এই আদিশক্তি সর্বসিদ্ধির নবগ্রহের এই যে কবচ, এই কবচটার তৈরি করছেন এবং আপনাদের হাতে তুলে দিচ্ছেন বিনা স্বার্থে, বিনামূল্যে। পেতে চাইছেন অবশ্যই, তার জন্য অবশ্যই আপনারা আমাদের এই আদিশক্তি পীঠে আসুন এবং আপনারাও আপনাদের স্বপ্ন পূরণের দিকে এক ধাপ এগিয়ে যান।
মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, কিভাবে কাজ করে এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ? প্রকৃতপক্ষে আমাদের জীবনের যাই সমস্যা আসুক না কেন, বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতা, প্রত্যেকটি ক্ষেত্রে এই নটি গ্রহের ভূমিকা আমরা অস্বীকার করতে পারি না। প্রত্যেকটি জায়গায় রয়েছে নটি গ্রহের প্রভাব। এই স্বপ্নসিদ্ধ দৈব শক্তি সম্পন্ন আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ, এটি আমাদের জীবনে নিয়ে আসে পরিবর্তন। নটি গ্রহের মধ্যে সন্তুলন সমন্বয় সাধন করে এবং আপনার যতটা প্রাপ্য, যতটা ম্যাক্সিমাম আপনি আপনার জীবনে পেতে পারেন, সেই প্রাপ্তির পথে আপনাকে এগিয়ে নিয়ে যায় এই নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। সত্যি অলৌকিক ক্ষমতা রয়েছে এর মধ্যে, কিন্তু কখনোই আমরা বলবো না যে এই কবচ ধারণ করলেই আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনি চেষ্টা করেই যাচ্ছেন কিন্তু সাফল্য আসছে না। ভাগ্যের পরিহাস আপনার চেষ্টাকে ব্যর্থতায় পরিণত করেছে। এই ক্ষেত্রে কাজ করবে এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। কিন্তু আপনি ঘুমিয়ে থাকবেন, আপনার কাছে টাকা নিয়ে আসবে, এরকম যদি আপনি আশা করেন, তাহলে কিন্তু এই কবচ ধারণ না করাই আপনার জন্য উচিত। আপনার চেষ্টা, আপনার উদ্যম, আপনার উদ্যোগ তাকে ফলপ্রসূ হতে সাহায্য করবে এই অলৌকিক ক্ষমতা সম্পন্ন কবচ। এবং সবচেয়ে মজার কথা এটাই যে অতি সহজে সম্পূর্ণ বিনামূল্যে আপনি ধারণ করতে পারেন এই নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের আদিশক্তি পীঠে, কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। যারা ইতিমধ্যেই নবগ্রহ সর্বসিদ্ধি কবচ ধারণ করেছেন এবং ফল পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করুন আমাদের এই ভিডিওতে।